হ্যালো বন্ধুরা, আজকে আমি fuchka recipe নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কারণ একজন কমেন্ট করে লিখেছে fuchka recipe বানিয়ে দেখাতে হবে। তাই আমি fuchka বানানোর জন্যে আড়াইশো বি আটা নিয়ে নিচ্ছি, একশো গ্রাম সুজি নিয়ে নিচ্ছি, অল্প খাবার সোডা দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। অনেকক্ষণ ধরে মিক্সড করে নিয়েছি, আমার মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি অল্প জল দিয়ে আটাটাকে মাখিয়ে নিচ্ছি। বেশি জল দেবো না, অল্প জল দিলে টাইট করে মাখাতে হবে। বেশি জল দিলে নরম হয়ে যাবে, fuchka বানানো যাবে না। তোমরাও অল্প জল দিয়ে মাখাবে, তাহলে টাইট টাইট হবে, fuchka বানাতে সুবিধা হবে। বন্ধুরা, টাইট টাইট করে আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি আধা ঘন্টা ধরে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি টক জলের জন্যে যা যা জিনিস দরকার সেগুলো রেডি করে নিচ্ছি। বন্ধুরা, আমি পুরাতন তেঁতুল নিয়ে নিচ্ছি টক জলের জন্যে। এবারে আমি তেঁতুলকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু জলটা তেঁতুল ধুয়ে ফেলে দিচ্ছি। এবারে আমি জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি আলুগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আলু হাফ সিদ্ধ হয়ে গেলে কাঁচা লঙ্কা সিদ্ধ করতে বসিয়ে দেবো, চাপা দিয়ে দিচ্ছি। ততক্ষণে জিরা ভাজাগুলো গুঁড়ি করে নিচ্ছি। আলু হাফ সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি কাঁচা লঙ্কা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর আলু মাখানোর জন্যে আমি পেঁয়াজ কেটে রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবারে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। লঙ্কা কুচানো হয়ে গেছে, ধনা পাতা কুচি করে নিচ্ছি। বন্ধুরা, লেবু কেটে নিচ্ছি।
সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এবারে তেঁতুল জলকে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। জল থেকে এগুলো সব বের করে দিচ্ছি খোসাগুলো। ধনে পাতা বাটা অল্প দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। সব শেষে একটু লবণ দিয়ে দিচ্ছি, বিট নুন দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি অল্প করে দিয়ে দিচ্ছি, লেবু রস দিয়ে দিচ্ছি। জলটাকে আমি একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। টক জল টেস্ট করে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু পারফেক্ট আছে। এবারে আলু ভাতেটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ছোলা দিয়ে দিচ্ছি, জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে মেখে নিচ্ছি। লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়া হয়ে গেছে। গুলিয়ে রাখা তেঁতুল জল অল্প করে দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি।
বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে। এবারে আমি মাখানো আটাটাকে রোলের মতো করে নিচ্ছি।
হাতে একবার তেল।
হাতে আগে আমি একটু তেল গুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রোল করা হয়ে গেছে। এবারে আমি চাকু দিয়ে ছোট ছোট করে গোজ কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার গোজ কাটা হয়ে গেছে। এবারে আমি হালকা তেল ছড়িয়ে দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবারে আমি বেলতে বসে গেছি। ছোট ছোট করে গোল গোল করে রুটির মতো বেলবে। বন্ধুরা, ফুচকার নাম শুনে fuchka দেখে আমার তো জিভে জল চলে আসে। তোমাদের fuchka খেতে কেমন লাগে কমেন্ট করে একটু জানাবে। fuchka সবারই খেতে ভালো লাগবে। সাথে তেঁতুল জল, আলু ভাতে মাখানা খুব সুন্দর লাগে। অনেকগুলো fuchka বেলা হয়ে গেছে, আর চারটি বেলে দেই, তবে তো ভাজতে সুবিধা হবে। বেলা থাকলে ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, ফুচকাগুলো ভেজে নিচ্ছি। ফুচকাগুলো বেশ ভালো টগরা টগরা হয়ে ফুলে গেছে। এবারে আমি ছেঁকে নিচ্ছি। বেশ ভালো টগরা টগরা করে ফুলে গেছে।
বন্ধুরা, তোমরা ভাবছো fuchka নরম হয়ে গেছে, কিন্তু না, মুচমুচে হয়ে গেছে। আমি ভেঙে দিচ্ছি। দেখো বন্ধুরা, fuchka ভাজা রেডি হয়ে গেছে। আর ফুচকাগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে আর মুচমুচে খাস্তার মতনও লাগছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর অবশ্যই শেষ লাস্ট অবধি দেখতে থাকবে। বন্ধুরা, fuchka খাওয়া চালু করে দিচ্ছি। আহ, খুব সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবে।